সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত পানি বন্ধ করলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। ঘুষ না পেয়ে যুবকের হাত ভাঙল পুলিশ। কারা হেফাজতে ইমাম রইসউদ্দিনের মৃত্যুতে এনসিপির নিন্দা ও প্রতিবাদ। আওয়ামিলিগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। নির্বাচন নিয়ে সরকার মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারত পানি বন্ধ করলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি জানিয়েছেন, ভারত যদি সিন্ধু নদের পানির সরবরাহ বন্ধ করে তাহলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। শনিবার রাশিয়ান সম্প্রচার মাধ্যম আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ওই সাক্ষাৎকারে রাষ্ট্রদূত খালিদ জানান, ভারতের পক্ষ থেকে পাকিস্তানে সামরিক হামলার পরিকল্পনার বিষয়ে তাদের কাছে গ্রহণযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। তিনি বলেন, কিছু ফাঁস হওয়া নথিতে দেখা গেছে পাকিস্তানের নির্দিষ্ট কিছু এলাকায় হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আমাদের মনে হচ্ছে হামলা আসন্ন। পাকিস্তানের রাষ্ট্রদূত বলেন, আমরা পাকিস্তানে আমাদের সম্পূর্ণ শক্তি, সাধারণ এবং পারমাণবিক উভয় ব্যবহার করব। গত বাইশ এপ্রিল অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এ হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। এমন আবহে ভারতকে এই কড়া বার্তা দিয়ে রাখলেন খালেদ জামালি। ঘুষ না পেয়ে যুবকের হাত ভাঙল পুলিশ। রিমান্ডে নেওয়ার পর আসামির পরিবার ঘুষ না দেওয়ায় থানা হেফাজতে এক যুবকের হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা কক্সবাজারের টেকনাফ থানার উপপরিদর্শক মাজহারুল ইসলাম। আসামি আব্দুর রহমান নামের ওই যুবকের পরিবারের দাবি, এসআই মাজহারুল ইসলাম প্রথমে পুলিশের সোর্সের মাধ্যমে তাদের কাছে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দাবি করেন। টাকা দিতে না পারায় পুলিশ হেফাজতে যুবকের উপর চলে বেধড়ক নির্যাতন, যার এক পর্যায়ে ডান হাতের হাড় ভেঙে যায়। জানা গেছে, আদালতে অভিযোগ উপস্থাপনের পর বিচারক তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে পাঠানোর নির্দেশ দেন এবং রিমান্ডকালীন নির্যাতনের আলামত সহ প্রতিবেদন দিতে বলেন। তবে এখনও অভিযুক্ত এসআই এর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি পুলিশ প্রশাসন। ওই যুবকের পরিবারের ভাষ্য, একটি প্রেম ঘটিত বিষয়কে কেন্দ্র করে টেকনাফের এক প্রভাবশালী মহলের ইন্ধনে সাজানো হয় অপহরণের মামলা।
বাদীপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল তদন্তকারী কর্মকর্তা এসআই মাজহারুল ইসলামের, এমনকি তদন্তভার তিনি নিজেই নেন। পাঁচ এপ্রিল আব্দুর রহমানকে টেকনাফের মিনাবাজার এলাকা থেকে আটক করা হয়। এরপর আটাশ এপ্রিল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরদিন থানায় আনার পরেই আব্দুর রহমানের পরিবার জানতে পারে রিমান্ডের নির্যাতন এড়াতে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। পরিবারের দাবি, আব্দুর রহমানকে থানায় রিমান্ডে নেয়ার পর হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয়। পিটুনির এক পর্যায়ে ছুটে যায় তার হাতের হাড়। কিন্তু এই ঘটনায় থানার ভেতরে কেউ কোনো বাধা দেয়নি, বরং নির্যাতনের সময় বাইরে বারবার পুলিশ সোর্সরা ফোন করে পরিবারের সদস্যদের চাপ দিচ্ছিল ঘুষের টাকার জন্য। কারা হেফাজতে ইমাম রইসুদ্দিনের মৃত্যুতে এনসিপির নিন্দা ও প্রতিবাদ। কারা হেফাজতে গাজীপুর সিটির হায়দ্রাবাদ এলাকার আখলাদুল জামে মসজিদের খতিব রইসুদ্দিনের মৃত্যুর ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার রাতে দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিবৃতিতে উল্লেখ করা হয়, গত সাতাশ এপ্রিল ইমাম রইসুদ্দিনের বিরুদ্ধে একটি অভিযোগের ভিত্তিতে মব ভায়োলেন্সের মাধ্যমে বর্বর নিপীড়ন চালানো হয় এবং তার মাথার চুল কেটে গলায় জুতার মালা পরিয়ে ভিডিও চিত্র ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে ভুক্তভোগীকে পুলিশে সোপর্দ করা হয় এবং আদালত থেকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কারা হেফাজতে ভোর চারটায় তার মৃত্যু হয়। রাষ্ট্রীয় হেফাজতে থাকাকালীন এমন মৃত্যু কোনোভাবে গ্রহণযোগ্য নয়, যা মৌলিক মানবাধিকার হরণ, ন্যায় বিচার প্রাপ্তিতে বাধা এবং মানবিক মর্যাদা লঙ্ঘন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। নির্বাচন নিয়ে সরকার মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে মনে হয় তারা তো নির্বাচন চায় না, তারা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে বা জুনে এরকম নানা কথা বলছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছে না অমুক মাসেই নির্বাচন হবে। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ নীলফামারী জেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনের মুক্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে রিজভী বলেন, মানুষ নানা কথা ভাবছে যে দোসরদের দুধকলা দিয়ে পোষা হচ্ছে, তারা হয়তো আপনার সরকারকে বিএনপির বিরুদ্ধে নানাভাবে বোঝাচ্ছে, তারা বোঝাচ্ছে বিএনপিকে দমিয়ে রাখতে হবে। আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এরকম। আপনার সরকারের ভেতর থেকে মনে হয় তারা তো নির্বাচন চায় না, একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে বা জুনে এরকম নানা কথা বলছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে।
শাপলা চত্বরে আওয়ামিলিগ সরকারের গণহত্যা ছিল পরিকল্পিত। তেরো দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে একাত্তর সালের পঁচিশ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকেই। আজ ঘটনাবহুল পাঁচ মে দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার ঐতিহাসিক শাপলা চত্বর তৎকালীন আওয়ামী নেতৃত্বাধীন সরকারের নির্মমতার এক নজির সৃষ্টি হয়। তেরো দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে একাত্তর সালের পঁচিশ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকে। এ হত্যাযজ্ঞে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগ দেয় আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা। রক্তে ভেসে যায় মতিঝিল চত্বরের আশপাশের বিভিন্ন অলিগলি। এর প্রতিবাদে পরদিন নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আলেমরা বিক্ষোভ করলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আরও চৌত্রিশ জন নিহত হন। এ ঘটনার এক যুগ পরও খুনি ও খুনের নির্দেশদাতাদের বিচার হয়নি। গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর নবগঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বছরের ছাব্বিশ নভেম্বর মানবতা বিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ করেছে হেফাজতে ইসলাম। গাজীপুরে হাসনাতের উপর হামলার ঘটনায় দুইজন আটক। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। রবিবার রাতে তাদের আটক করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান এ তথ্য নিশ্চিত করেন। আটকরা হলেন গাজীপুর মহানগরের তেরো নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ নিজাম উদ্দিন এবং কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় গাজীপুরের চান্দনা চৌরাস্তার কাছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। গাড়ি চালকের ভাষ্যমতে পেছন থেকে মোটরসাইকেল যোগে আট থেকে দশ জন দুর্বৃত্ত এসে হামলা করে। হামলায় গাড়ির গ্লাস ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে উপস্থিত হন। এরপরেই এলাকায় ব্যাপক অভিযান শুরু হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান জানান, অভিযান চালিয়ে রবিবার রাত এগারোটা পর্যন্ত দুইজনকে আটক করা হয়েছে। বাকি হামলাকারীদের চিহ্নিত ও গ্রেফতার করতে অভিযান অব্যাহত আছে।